নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সর্দি কাশিতে ভুগছেন কিংবা বদহজমের সমস্যা রয়েছে, তাহলে এখনই আমলকি দিয়ে ঝটপট এই রেসিপিটা খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলুন। আর অনেক দিন পর্যন্ত রেখে দিন, যখনই সমস্যা হবে তখনই খান, কথা দিচ্ছি অবশ্যই কমে যাবে। তার জন্য এইরকম একটা পাত্রে আমি প্রথমে জল নিয়ে নিয়েছি, দিয়ে ওপরে একটা এইভাবে চালুনি দিয়ে দিয়েছি, দিয়ে আমলকিগুলো দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমলকিগুলো এই প্রসেসেই সেদ্ধ করতে হবে। সরাসরি জলে দিয়ে সেদ্ধ করলে আমলকিগুলো একদম ভেঙে যাবে এবং নষ্ট হয়ে যাবে। তাই এইভাবে সেদ্ধ করলে আমলকিগুলো থাকবে আস্ত এবং খুব সহজে সেদ্ধও হয়ে যাবে। দেখুন আমার সেদ্ধও হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর সেদ্ধ হয়ে গেছে বোঝার জন্য দেখুন এইভাবে প্রত্যেকটা আমলকি কিন্তু একদম তিন চার খণ্ডভাবে ফেটে যাবে আর হাত দিয়ে সহজেই ধরলে এইভাবে ছেড়ে যাবে। এরকম অবস্থায় আমলকিগুলো আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন খুব সহজে কিভাবে ভেতর থেকে বীজটা বের করা যাচ্ছে। ভেতরের বীজটা কিন্তু অবশ্যই বের করে ফেলতে হবে। এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে প্রত্যেকটা আমলকির মধ্য থেকে আমি বীজগুলো বের করে নিচ্ছি। যদি সেদ্ধ ঠিকঠাক না হয় তাহলে কিন্তু বীজগুলো এইভাবে ছাড়ানো যাবে না। আমি সমস্ত বীজগুলো বের করে নিয়েছি। এবার এটাকে একটি চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে বা কোনো ম্যাশারের সাহায্যে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে পারেন। তবে আমার কাছে ম্যাশার না থাকা আমি চামচের পেছন দিয়ে এইভাবে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে ম্যাশ করে নিচ্ছি। এটা খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে। এটা যত মিহি হবে আমার আজকের তৈরি আমলকির চ্যবনপ্রাশটাও কিন্তু তত টেস্টি হবে আর স্মুথ হবে। দেখুন আমি কিন্তু এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম দুশো গ্রাম পরিমাণে গুড়। এখানে আমি পাঁচশো গ্রাম আমলকির জন্য দুশো গ্রাম গুড় ব্যবহার করেছি। বন্ধুরা, চেষ্টা করবেন এটা গুড় দিয়ে বানানোর, যেহেতু এটা স্বাস্থ্যকর একটা রেসিপি, তাই গুড় আমাদের পক্ষে কিন্তু স্বাস্থ্যকর চিনির তুলনায়। গুড়টা ভালো করে এইভাবে গুলে গেছে দেখুন। ভালো করে প্রথমে এটাকে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু কোনো রকম তেল ছাড়াই রান্না করতে হবে। তেল দিলে কিন্তু এই রেসিপিটা খুব বেশি দিন থাকবে না। গুড়টা আমার খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আগে থেকে ম্যাশ করে রাখা আমলকিগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে হাতের কাছে গুড় না থাকলে চিনি দিয়েও বানাতে পারেন, তবে অনেক দিন পর্যন্ত রাখতে হলে কিন্তু গুড় দিয়ে অবশ্যই বানাবেন।
আর গুড় দিয়ে বানালে স্বাদটাও অনেক বেশি হয় আর রঙটাও খুব সুন্দর আসে। আমি গুড়ের মধ্যে আমলকিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে নেড়েচেড়ে একদম রসটা শুকিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি, এক চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম। দেখুন জলটা কিন্তু আমার অনেকটা শুকিয়ে এসেছে। গুড়ের মধ্যে আমলকি দেওয়ায় অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এখানে কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদার কুচি, গোলমরিচের গুঁড়ো ও চাট মশলা। সবশেষে দিয়ে দিলাম এলাচ এবং দারুচিনির পাউডার। তবে এখানে কিন্তু জোয়ানও ব্যবহার করতে পারেন। এই সমস্ত মশলাগুলো কিন্তু আমাদের হজমের ক্ষেত্রে কিংবা শরীরে অনাক্রম্যতা বা ইমিউনিটি পাওয়ার বাড়াতে খুব সাহায্য করে। মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু জিরে ও ধনের গুঁড়ো। দেখুন রসটা একদম শুকিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে একদম খুব ভালো করে রসটাকে শুকিয়ে নিতে হবে। চ্যবনপ্রাশটা খুব বেশি দিন রাখার জন্য এখানে এক চামচ ভিনিগারও মিশিয়ে নিলাম। প্রস্তুত আজকের আমার আমলকির চ্যবনপ্রাশ। কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানিও।